আমি দুই হাজার পঁচিশ, আমার তো মেয়াদ শেষ হয়ে গেছে, জঙ্গলে মঙ্গলে আয়া বয়ে রইছি। এই পঁচিশ সালে কত মানুষের গার্লফ্রেন্ড বাইগা গেছে গা, কত মানুষের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে গা। এনে এরা যদি আমার ভা, এরা তো আস্ত হইতো না। আর হাফ বেলা আছে, রাত বারোটার পরে দুই হাজার ছাব্বিশে ডাক দিছি, আইতাছে, ওই ছাব্বিশে বুঝবো আমি জায়গা। এই সময়টা খালি একটু আত্মদেখে থাকি।
আমার বন্ধু ময়ূরী, আমার মন করলো চুরি, অপূর্ব সুন্দরী। কিরে, এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে কি বড় শেখাটা খাইলাম। কিরে, দুই হাজার পঁচিশ না খারো তোরে পাইছি, দেখাইতাছি মজাটা। কিরে, তুই ইন্ন কে রস?
ভাই আমি তো দুই হাজার পঁচিশ, আর একটু পরে আমার মেয়াদ শেষ হয়ে যাবো। বন জঙ্গলে ঘুরতাছি, কত মানুষের কত সমস্যা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, একটু আত্মগোপনে আছি বুঝছেন।
আর আমরা দুই হাজার পঁচিশ সাল তোরই তো খুঁজতাছি। এই পঁচিশ সালে আমার গার্লফ্রেন্ড আছে দিয়ে গেছে, কত বড় সেখানে তোরে বাদাম চালায়াম। হারাম দাদা, আ তুই আমার লগে তোরে সাইজ করতাছি।
হারামজাদা পঁচিশ সালটার মধ্যে আমার বউটা গেল গায়ে। এর যদি আমি পাইতাম এর বাদাম চালাই দিতাম, সব কাম আমারই করুন লাগে। এর খালা পায়া লই আসছে, ঠান্ডা কইরা যায় দেখতাছি।
ভাই আমার এমনি টাইম না লয়ে যাইতেছেন কি? আমার দোষটা কি আমার কোন?
হারাম দাদা পঁচিশ সাল চুপ থাক।
কোন মাউগার পুতে পঁচিশ সাল পঁচিশ সাল করে লাঠিটা দেয় পিছন দিয়ে হিলে দিয়ে রাখছে। হারামজাদা তোর তো খুলতাছি এই লাঠিটা
ভাই বুঝলাম না আপনার আবার কি হয়েছে?
তোর লাইগা আমার এই পঁচিশ সালের মধ্যে আমার বউটা ডিভোর্স দিয়ে গেছে গা।
ভাই এই ডিভোর্স হয়েছে লেগে আমার দোষ?
হ তোর দোষ, তোর মধ্যে গেল কে?
আপনার বউ আপনার ডিভোর্স দিছে আমার দোষ। ভাই এখানে আমার সাইরা দেন।
না না
সাইরা দুন গেছে না, আগে তো বাদাম চালাইন দূর লাগবো। তুই পঁচিশ সাল ভরদা থাকা, আগে ছাব্বিশ সাল রান্না দে, পরে তোর মুক্তি দিয়াম।
ভাই এখানে ছাব্বিশ সাল আমি আনবাম, কিন্তু আমার এটা দাবি আছে, এটা ছাব্বিশ সালের অনুষ্ঠান কইরা আমি পঁচিশ সালে বিদায় দিতে হইব।
অনুষ্ঠান করে নি লাগবো।
হ ভাই বিদায় অনুষ্ঠান এটা কইরা বিদায় দিতে হইব, নাইলে আমার যে অপমান করছুন এই অপমানের ইয়ে হইতো না।
না করলে হয় না, না করলে হয় না।
অনুষ্ঠান করতে হইব ভাই, তাইলে আমি ছাব্বিশে আনা হইতাম না।
তাহলে একটা অনুষ্ঠান হইব ছাব্বিশশো, তাড়াতাড়ি লয়ে তুই।
আচ্ছা আনতাছি। সাল ছাব্বিশ সাল আইন তো আমার লগে।
না না না, আমি যাইতাম না। আপনারা যে বাদাম চালান দিল, কলার তো দেখলাম যে মার দিল, আমার দরকার নাই যাওয়ার।
কে আপনার দরকার নাই কে আয়েন যাই ওখানে সবাই আপ্যায়ন করবো, এলে তো আপনার নিতে আইছি, আমার তো সময় শেষ, আমার যাইতে হইব।
হ্যাঁ আপ্যায়ন দেখলামই তো, আপনার যে আপ্যায়ন করলো আমার সব মিটে গেছে, আমি যাইতাম না।
আপনি না গেলে তো ছাব্বিশে যদি না নিতে পারি তাহলে তো আমার বাড়াম চালাইয়া দিব। ছাব্বিশে যেমনি হোক বুঝে লইতে হইব। আরে শুনেন পিছিয়ে যান কে, এটা বিদায় অনুষ্ঠান করবো, আমাকে সম্মান দিয়া আমার বিদায় করে আপনারে গ্রহণ করে লইব বুঝছেন। বালা মতো এটা মারতো না, আমার সে একটু কলার ধরছে মারছে।
না ওইটাই মার। আপনি যেহেতু বিদায় অনুষ্ঠানের কথা বললেন, যেহেতু আমি যাইতে পারি, কোনো কিছু হয় না যাতে।
আচ্ছা ওই তো না, আমি এটা গ্যারান্টি। আমি দুই হাজার পঁচিশ বিদায় নিতেছি এই অনুষ্ঠান থেকে, আমার সময় প্রায় শেষ হয়ে গেছে, সবাই কান্না করতেছে দেখেন। দুই হাজার ছাব্বিশ কে নিয়ে আসছি, দুই হাজার ছাব্বিশ চলে আসছে।
তাহলে আবার আইব।
এনা ভাই, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, আমি একটা বিদায় গান কইয়া এখান থেকে বিদায় নিতে চাই। ভাই আমি একটা বিদায় গান কইয়া বিদায় নিতে চাই ভাই। ভাই ভাই যাইতে হইব, কিছু করার নাই। অনেক আপনার বউ গেছে গা, আপনার ব্রেকআপ হয়ে গেছে গা, অনেক কষ্ট হয়েছে বুঝছি। হ্যাঁ বিদায় গান কয়ে যায় গা ভাই। হ্যাঁ বিদায় গান কই। বিদায় দেন, বিদায় দেন ছাব্বিশ গো, ও ছাব্বিশ, বিদায় দেন আমারে গো ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ গো, ও ছাব্বিশ, ও ছাব্বিশ, ছাব্বিশ গো, ও ছাব্বিশ, ছাব্বিশ, ও ছাব্বিশ, ছাব্বিশ গো, বিদায় দেন বিদায়, ও ছাব্বিশ, ছাব্বিশ গো, ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ।